আজ একাদশীর এক সুন্দর থালি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। Hare Krishna everyone, welcome back to my channel. অনেক ধরনেরই তো পরোটা ট্রাই করেছো, আজ সাবু দিয়ে পরোটা ট্রাই করে দেখো, আশা করি অনেক ভালো লাগবে। তার জন্য এখানে আমি 250 গ্রাম সাবু নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এখানে আমি জেকে সাবু ইউজ করেছি, কারণ এটা একাদশীর দিন ছিল। আর এই সব সাবুকে গরম কড়াইতে দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। আর সব সাবুগুলোকে গ্রাইন্ডারে দিয়ে ঠিক এইরকম গুঁড়ো করে নিতে হবে, একটা চালুনির সাহায্যে চেলে নিতে হবে। আর ওইদিকে অন্য একটি পাত্রে 3টে আলু ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। আর আলুটা ভালো করে মাখানো হয়ে গেলে সেই আলুতেই আমরা অ্যাড করব সামান্য পরিমাণ জিরের গুঁড়ো, আদার পেস্ট, পরিমাণ মতো লবণ এবং এই সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। এবার এই মাখিয়ে রাখা আলুটি আগে থেকে করে রাখা সাবুর আটাতে দিয়ে দেব এবং ভালো করে একটি ডো তৈরি করে নেব। আর এই মিশ্রণগুলো মাখানোর সময় বেশি পরিমাণ জল ইউজ করার দরকার নেই, আলুতে থাকা জলেই এটি তৈরি হয়ে যাবে। আর শেষে একটু তেল দিয়ে আমরা রেখে দেব। এবারে অন্য একটি পাত্রে ভালো করে তেল মাখিয়ে নেব এবং ঠিক এই রকম ছোট ছোট গোল করে নেব। যেহেতু এটা সাবুর পরোটা, সেহেতু যখন এটা বেলতে যাওয়া হবে তখন চারিদিক থেকে ঠিক এই রকম ফেটে যায়, তো সেইটার সলিউশনও আমার কাছে আছে। তো পরোটা বেলার পরে এইরকম একটা গোল শেপের কেটলি হাতের কাছে ছিল, আর সেটাকে বসিয়ে নিয়ে ঠিক এইরকম গোল গোল পরোটা তৈরি করে নিয়েছি। এবারে একটি তাওয়াতে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিয়ে পরোটাটা দিয়ে দিতে হবে এবং এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে দিতে হবে। দেখো কত সুন্দর ফুলেছে। এই পরোটাটা তোমরা ছাঁকা তেলেও ভাজতে পারো, ছাঁকা তেলে ভাজলে এর থেকে আরো ফুলবে আর সুন্দর খেতে লাগবে। কিন্তু আমার মনে হয়েছে সেটা শরীরের পক্ষে ভালো হবে না, সুতরাং আমি এরকম তেল ব্রাশ করেই সবসময় chila বা পরোটা বানাই। তোমাদের যেটা ভালো মনে হবে সেটাই করে খেও। আর এখানে একাদশীর থালিতে ছিল পরোটা, আলু কষা এবং সব রকম সবজির স্যুপ আর সাবুর পায়েস। থালিতে থাকা সব রেসিপি একটা ভিডিওতে দেখা সম্ভব না, পরের ভিডিওতে অবশ্যই আমি দেখাবো। আর হ্যাঁ, এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণা।